sangbadik elias hossain এবং পিনাকির বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা, ভারতের সম্ভাব্য হুমকি এবং দেশের নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা উঠে এসেছে। তাদের বক্তব্যে সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে এবং সেনাবাহিনীর দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এক পোস্টে সাংবাদিক ইলিয়াস হোসেন লিখেছেন, প্রিয় সেনাবাহিনী, ভারত আমাদেরকে দখল করে নিতে পারে, এই ভয়ে কাপড় ভিজিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী না। এজন্য ঢাকার অর্ধেক দখল করে আপনাদের থাকার জায়গা, সরকারি গাড়িতে আনলিমিটেড তেল দিয়ে বাসায় কাঁচা বাজার, বাচ্চাদের স্কুলে নেওয়া, শাশুড়ির পার্লারে যাওয়া, এগুলো দেওয়া হয়নি। বিডিআর হত্যার সুষ্ঠু তদন্ত করলে ভারতের দিক থেকে যদি কোনো হুমকি থাকে তাহলে মানুষকে জানান। আমাদের শক্তি কতটুকু আমরা জানি, অতএব শক্তি সঞ্চারে কাজ শুরু করুন। চীন পাকিস্তানের সাথে আরও সামরিক যোগাযোগ বাড়ান, তিস্তা প্রকল্প চীনকে দিয়ে দেন, যা যা প্রয়োজন করেন, আপনারা সময় চাইলে সেটাও নেন, কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে, প্রয়োজনে আমাদেরকে ট্রেনিং দেন। পাবলিকলি ওয়াদা করছি, বেসামরিক নাগরিকদের ট্রেনিং দেওয়ার ঘোষণা দিলে দেশে এসে ট্রেনিং নিব ইনশাআল্লাহ। কথা বলতেছেন বেনজিরের মতো ভাব নিয়ে, অথচ ভয় পাচ্ছেন যুদ্ধের। এটা সেনাবাহিনীর কাজ না। যুদ্ধ করতে ভয় পেলে র্যাঙ্ক একটা জমা দিয়ে আনসারের ডিজি হন গিয়ে। এদিকে এক পোস্টে সেনাপ্রধান নিয়ে পিনাকি লিখেছেন, ওয়াকার সাহেব পাঙ্গানিতে আসিছিলেন না? সাবধান করেছিলাম। পাঙ্গা নেওয়ার হ্যাডাম কিভাবে জয় বাংলা করতে হয় আমাদের খুব ভালোভাবে জানা আছে। আর কে কে লাইনে আছেন, পাঙ্গা নিতে আসেন, খেলা হবে। তবে সাংবাদিক ইলিয়াস হোসেনের লেখা থেকে এটা স্পষ্ট বার্তা পাওয়া যায় যে বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত না হওয়ায় অনেক প্রশ্ন রয়ে গেছে। ইলিয়াস হোসেন এই তদন্তের দাবি জানিয়েছেন এবং ভারতের সম্ভাব্য হুমকির মুখে সত্য প্রকাশ করার আহ্বান জানিয়েছেন। ইলিয়াস হোসেন চীন ও পাকিস্তানের সাথে সামরিক সহযোগিতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন। তিনি মনে করেন এই সহযোগিতা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। তিনি জনগণকে যুদ্ধের প্রস্তুতিতে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। তিনি মনে করেন জনগণের অংশগ্রহণ ছাড়া দেশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। ইলিয়াস হোসেন এবং পিনাকির লেখায় সেনাবাহিনীর ভূমিকা এবং দেশের নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে। তারা সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন এবং জনগণকে এই প্রস্তুতিতে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। তাদের মতে সেনাবাহিনীর উচিত দেশের নিরাপত্তা নিশ্চিত করা, ভয় পাওয়া নয়। তাদের এই লেখা বাংলাদেশের নিরাপত্তা এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনার সূত্রপাত করেছে।